যে বাংলাদেশ রেলওয়ের যে মানুষ, অসহায় মানুষগুলা ঘুমিয়ে থাকেন, তারা সাধারণত প্ল্যাটফর্ম থাকলে তারা রাতের ঘুমটা সেরে নেন। এটা আমরা আজকে দেখাচ্ছি। আছেন, ঘুমিয়ে আছেন। আরেকজন ভাই আরাম করে শুয়ে আছে। আরেকজন ভাই চাটি দিয়ে বাতাসে অবশ্যই আরেকজন ঘুমিয়ে আছে। বাংলাদেশ রেলওয়ে নতুন প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম নতুন প্ল্যাটফর্ম রেল পদ্মা সেতু হয়ে যাবে রাজশাহী। তারা শুয়ে আছে, দেখতে পাচ্ছেন কমলাপুর নতুন প্ল্যাটফর্মে তারা শুয়ে আছে, শুয়ে আছেন তারা। প্রচন্ড বাতাস, আরামে শুয়ে আছে। তারা আরামে শুয়ে আছেন। বাংলাদেশ রেলওয়ে কমলাপুর শুয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে শুয়ে আছেন ভেতরে, প্ল্যাটফর্মের ভেতরে। আছেন, শুয়ে আছেন সহকারে, এখানে শুয়ে আছেন সবাই।
কক্সবাজার অভিমুখী আন্তনগর পঞ্চনগর এক্সপ্রেস সাত নাম্বার ছেড়ে যাবে।
এটা হলো বাংলাদেশ রেলওয়ে কমলাপুর। হ্যাঁ, সবাই প্ল্যাটফর্মে অনেকেই শুয়ে আছে, হয়তো তাদের ছিন্নমূল থাকার জায়গা নাই,
কক্সবাজার অভিমুখী আন্তনগর পঞ্চনগর এক্সপ্রেস সাত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে।
জন্য
সিলেট অভিমুখী আন্তনগর পারাবত এক্সপ্রেস সিলেট অভিমুখী আন্তনগর পারাবত এক্সপ্রেস এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে।
তারা শুয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ছিন্নমূল মানুষরা তারা শুয়ে আছেন সবাই, দেখেন সবাই শুয়ে আছে।
চট্টগ্রাম অভিমুখী আন্তনগর সোনার বাংলা এক্সপ্রেস চট্টগ্রাম অভিমুখী আন্তনগর সোনার বাংলা এক্সপ্রেস দুই নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে।
তাই আমাদের সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
গোয়ালন্দ অভিমুখী।
আসসালামু আলাইকুম।